রাজধানী আজ জনজোয়ারে উত্তাল। ঐতিহাসিক Sohrawardy উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামীর মহাসমাবেশে লাখো মানুষের ঢল। ভোর থেকে দেশের বিভিন্ন প্রান্ত হতে হাজার হাজার নেতাকর্মী দাঁড়িপাল্লা হাতে ঢাকায় সমাবেত। শাহবাগ থেকে বাংলা মোটর রাজপথ জুড়ে শুধু উদ্দীপনা আর দাবির স্লোগান। সাত দফা দাবিকে সামনে রেখে জামায়াতের এই জনসমুদ্র কি দেশের রাজনীতিতে নতুন ইতিহাস রচনা করবে? উত্তপ্ত রাজনৈতিক আঙিনায় সবার নজর এখন Sohrawardy উদ্যানের দিকে। দলীয় প্রতীক দাঁড়িপাল্লা হাতে রঙিন পোশাকে সজ্জিত নেতাকর্মীদের উদ্দীপনায় উদ্যান মুখরিত। এই সমাবেশের কেন্দ্রীয় বিষয় জামায়াতের সাত দফা দাবি, যা তারা জাতীয় পরিবর্তনের রূপরেখা হিসেবে উপস্থাপন করেছে। এর মধ্যে রয়েছে পাঁচ আগস্টের গণহত্যার বিচার, জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন, শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ। নেতারা বলছেন, এই দাবিগুলো শুধু দলীয় নয়, জাতীয় স্বার্থের প্রতিফলন। সমাবেশের শৃঙ্খলা রক্ষায় বিশ হাজারেরও বেশি স্বেচ্ছাসেবক নিয়োজিত রয়েছে। জামায়াতের দাবি, নিরপেক্ষ ভোট ও রাজনৈতিক সমান সুযোগ ছাড়া জনগণের অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। এই বিশাল জনসমাগমকে অনেকে দেশের রাজনৈতিক পরিবর্তনের সূচনা হিসেবে দেখছেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত, আর জামায়াতের এই সাত দফা দাবি নিয়ে আলোচনা তুঙ্গে। সবার চোখ এখন Sohrawardy উদ্যানের দিকে। এই সমাবেশ কি নতুন মোড় আনবে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।